রাজ্য সরকারের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ বিজেপির। বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন জেলায় হিংসাত্মক ঘটনা ঘটছে, যার কারণে বারবার প্রশ্ন উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। ঠিক এই আবহেই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিকে অশান্ত এলাকা হিসেবে বিবেচিত করার দাবি তুললেন বিজেপির লোকসভার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। ইতিমধ্যেই এই প্রসঙ্গে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠি লিখেছেন, যেখানে তিনি রাজ্যের বিভিন্ন জেলায় হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হামলার অভিযোগ এনে সীমান্তবর্তী জেলাগুলিকে AFSPA বা সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইনের আওতায় নিয়ে আসার আবেদনও জানিয়েছেন। এমতাবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে AFSPA আসলে কী ধরনের আইন। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গে বিস্তারিতভাবে উত্থাপিত করব সমস্ত তথ্য। প্রথমেই জানিয়ে রাখি যে মূলত উপদ্রুত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে নিরাপত্তা বাহিনীর হাতে যাতে অতিরিক্ত ক্ষমতা তুলে দেওয়া যায়, সেই লক্ষ্যেই 1958 সালে এই আইন শুরু হয়। দেশের মধ্যে প্রথমে উত্তর পূর্বাঞ্চল, মণিপুর, আসামে 1958 সালে এই আইন প্রয়োগ করা হয়েছিল। পরবর্তীকালে খলিস্তান আন্দোলনের প্রভাবে 80-র দশকে এই আইন প্রয়োগ করা হয় পাঞ্জাবে। এছাড়াও জম্মু কাশ্মীরেও 90-এর দশক থেকে এই আইনের ব্যবহার পরিলক্ষিত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে AFSPA প্রয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের খুব একটা ভূমিকা থাকে না, তারা কিছু করতেও পারে না। অর্থাৎ যে রাজ্যে এই আইন প্রয়োগ করা হচ্ছে সেই রাজ্যের রাজ্যপালের সুপারিশ বা কেন্দ্রের সুপারিশেই, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের সুপারিশেই এই আইন গ্রহণযোগ্য হয়। এমতাবস্থায় চলুন জেনে নিই এই আইন কার্যকর হলে নিরাপত্তা বাহিনী কিভাবে শক্তিশালী হয়। 1 নম্বর, এই আইন লাগু হলে সন্দেহভাজন হিসেবে যে কাউকে কোনো পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করা সম্ভব। এর পাশাপাশি সন্দেহভাজন কাউকে গ্রেপ্তার করার লক্ষ্যে অথবা কোনো অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে উপদ্রুত এলাকার যে কোনো বাড়ি বা জায়গায় অনায়াসেই ঢুকতে পারবে সশস্ত্র বাহিনী। 2 নম্বর, এইদিকে কাউকে কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে সতর্ক করে দেওয়ার পরেও কাজ না হলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক গুলি পর্যন্ত করতে পারবেন। 3 নম্বর, গোপন ডেরা থেকে শুরু করে অস্ত্রভাণ্ডার যেগুলি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ করতে পারে এমন সন্দেহজনক ডেরা বা অস্ত্রভাণ্ডার ধ্বংস করে দেওয়া যাবে। 4 নম্বর, এর পাশাপাশি এই আইন কার্যকর হলে সরকার কেন একটি এলাকাকে উপদ্রুত বলে মনে করছে সেই সিদ্ধান্ত দেশের সাধারণ বিচার ব্যবস্থায় খতিয়ে দেখা হবে না।
5 নম্বর, এই আইন প্রয়োগ করা হলে এটি নিরাপত্তা বাহিনীর ক্ষেত্রে রক্ষা কবচ হিসেবে বিবেচিত হবে। এমতাবস্থায় উপদ্রুত এলাকায় কোনো ঘটনায় সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা আইনি পদক্ষেপ গ্রহণ করা যাবে না। 6 নম্বর, এছাড়াও এই আইনে বলিয়ান হয়ে নিরাপত্তা বাহিনী যে কোনো সন্দেহভাজন গাড়িকে আটকে তল্লাশি চালাতে পারে।